স্বপ্ন এখন নাঙ্গলকোট বাজারের লাকসাম রোডে। দেশের জনপ্রিয় রিটেল চেইন শপ স্বপ্ন এর নতুন আউটলেট নাঙ্গলকোট বাজারের লাকসাম রোডের আজাদ কমপ্লেক্সে উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকেলে অতিথিরা ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক পৌর মেয়র এ কে মনিরুজ্জামান খান, পৌর বিএনপির সভাপতি আনোয়ার হোসেন নয়ন, পৌর জামাত আমির হারুনুর রশিদ এবং স্বপ্ন নাঙ্গলকোট শাখা পরিচালক মোহাম্মদ ইয়াসিন, স্বপ্নের zonal manager Mohammad Rasel, S R executive Rasel Hossain Khan সহ স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ও ব্যবসায়ীরা। শাখা পরিচালক মোহাম্মদ ইয়াসিন জানান, উদ্বোধন উপলক্ষে মাসব্যাপী buy one get one free ও নগদ মূল্য ছাড় থাকছে। শেষে মোনাজাত পরিচালনা করেন মাওলানা নুরুল আমিন।
وعلى آله وأصحابه وأزواجه وذرياته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم
আলহামদুলিল্লাহ, আজকে সুন্দর একটা সুপার শপ স্বপ্ন নাঙ্গলকোটের মাঝে উদ্বোধন হয়েছে। এটা খুবই ভালো, কারণ স্বপ্ন দীর্ঘদিন থেকে সুনামের সহিত বিভিন্ন স্থানে ব্যবসা করে আসছে। সেই প্রতিষ্ঠানটা নাঙ্গলকোট উপজেলার মধ্যে, পৌরসভার মধ্যে স্বপ্নের একটা শাখা খুলেছে। এটা আমি নাঙ্গলকোট পৌরসভার বাসী হিসেবে গর্ব অনুভব করি এবং এটা উত্তরোত্তর উন্নতি কামনা করি।
আজকে নাঙ্গলকোট উপজেলা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্বপ্নের সুপার শপ উদ্বোধন উপলক্ষে মিলাদ মাহফিল। তো নাঙ্গলকোটের স্বপ্ন নিয়ে আসতে পেরে, নাঙ্গলকোটের মানুষের জন্য কিছু করতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। পাশাপাশি দোয়া চাই নাঙ্গলকোটের মানুষের কাছে।
এই স্বপ্নের মাধ্যমেই নাঙ্গলকোট একটি ব্যবসার যে একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যা তোমরা ব্যবসাকে হালালভাবে কি করো, উপার্জন করো। আল্লাহ তাআলা বলেন আহালুল্লাহুল বাইয়া ওয়া হারামুর রিবা, যে ব্যবসা হলো হালাল আর সুদ হলো হারাম। সুতরাং এই ব্যবসাটা একটা হালাল পন্থা।
বহুল প্রতীক্ষিত স্বপ্ন, এই স্বপ্ন সুপার শপটি সারা বাংলাদেশেই সমাদৃত এবং অনেক জনপ্রিয় একটি শপিং কমপ্লেক্স সুপার শপ। আজকে যারা এই নাঙ্গলকোটে, এটা নাঙ্গলকোট একটা থানা সদর, এর আগে কোনো থানা সদরে স্বপ্ন সুপার শপটি আছে কিনা আমার জানা নেই। আমি অত্যন্ত আনন্দিত এবং আমার কাছে খুব ভালো লাগছে যে আজকে স্বপ্ন সুপার শপটি যাদের উদ্যোগে, যাদের আয়োজনে এখানে এসেছে তাদেরকে সাধুবাদ জানাই।
News desk, Bortoman T V.
Bortoman T V.